আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি চলে এসেছি আমার ইউটিউব চ্যানেলের আরও একটি ভিডিও নিয়ে। তো আমরা গিয়েছিলাম পাসামালামে মালয়েশিয়ার একটি বাজার, যেটাকে রাতের বাজার বলা হয়। যেই প্রথমে দেখলাম একজন আম বিক্রি করছে। ও মাই গড, 3 কেজি আম 10 রিঙ্গিত। দেখছেন কি সুন্দর আম। তো হঠাৎ করে চলে গিয়েছিলাম বাজার করার জন্য, পেঁয়াজ নিচ্ছিলাম আর সাথে নিয়েছিলাম কিছু রসুন। আর এখানে যে আলুগুলো দেখছেন এগুলো আমাদের বাংলাদেশীয় আলু। আর পাশে ওনার মামা ছিল যিনি বাজার করছে, ওনার মামা কিন্তু বলছিল যে এটা আমাদের দেশীয় আলু, এটা নিয়ে যাও, এটা ভালো হবে। তো ওনার মামারই দোকান এটা। আমি আপনাদের দেখানোর চেষ্টা করব ওনার মামা আর ভাগ্নে কেমন হয়। তো আমি বলছিলাম যে মামা আপনাদের একটা ছবি উঠাই। তো মামা বলছিল যে হ্যাঁ উঠাও। দেখছেন যে মামা সিগারেট ধরাচ্ছে, পাশে ওনার ভাগ্নে দাঁড়িয়ে আছে। তো আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন মামা আর ভাগ্নে পাশে দাঁড়িয়ে। কথায় আছে মামা ভাগ্নে যেখানে শয়তান নাই সেখানে। তো এটাই হলো কথা। তো আমরা এখান থেকে আলু পেঁয়াজ নিয়ে পাশে চলে গেলাম ঝাল নিতে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আপনার ইচ্ছা মতো আপনার যেটা পছন্দ, আপনি যেরকম পছন্দ আপনি সেটা বেছে বেছে ঝাল নিতে পারবেন। শুধু ঝাল নয়, সমস্ত তরকারি আপনি এরকমভাবে বেছে নিতে পারবেন। এটা কিন্তু আমাদের বাংলাদেশে হয় না আসলে। আর হঠাৎ করে দেখলাম পাশে এত ছোট ছোট বেগুন আমি আগে কখনো দেখিনি। তিত বেগুন কিনা জানি না, আমি আপনাদের দেখানোর চেষ্টা করব কতটুকু বেগুন। পাশে দেখলাম আছে লাল শাক, আরও আছে সবুজ শাক, আর পাশে আছে পুঁই শাক আর কলমি শাক। এখানে আপনার পাশে আছে মূলা সহ মূলা শাক, আরও আছে পাট শাক, পাশে ছিল কচুর লতা এবং বরবটি। তো এখানে আবারও ভাগ্নেকে আপনাদের দেখালাম। আর পাশে এটা কি জানি না, পেয়ারার মতো দেখতে, এটি কিন্তু একটা সবজি, আমি নামও জানি না, আপনারা জানলে অবশ্যই জানাবেন। তো এখান থেকে কিছু নেওয়ার মতো ছিল না, আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম যে এখানে কি কি পাওয়া যায়। আর সামনের দিকে যাচ্ছিলাম তো দেখলাম কিছু ব্যাগের দোকান রয়েছে, সাথে কিছু আরো ফলের দোকান রয়েছে। সামনে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যেগুলো, এগুলো তো বলারই বাইরে আরো কি আছে এখানে। এখানে মোজা আছে, আরো আছে বিভিন্ন ধরনের খাবার দাবার। এখানে আছে বিভিন্ন ধরনের হাতের মোজা, কসমেটিক জাতীয় বেল, ব্যাগ, আরো এখানে আছে বালিশ। তো আমরা দোকান পার হয়ে চলে যাচ্ছিলাম, আরো সামনে আপনাদের দেখানোর চেষ্টা করব আরো কি কি পাওয়া যায় এখানে। হঠাৎ করে দেখলাম একটি মাছের দোকান, বিভিন্ন ধরনের মাছ আছে। এই যেটা দেখছেন এটা কি আমরা কাইউ মাছ বলে। আর পাশে গিয়েছিলাম ঘড়ির দোকানে, শুধু ঘড়ি নয়, এখানে আপনার ইয়ারফোনও বিক্রি করা হয়। তো মূল উদ্দেশ্য ছিল আমার একটি, সেটি হলো আমার একটি ইয়ারফোন দরকার। আমার ফোনের ইয়ারফোনটা নষ্ট হয়ে গেছে। আমি একটা ব্লুটুথ ব্যবহার করতাম ওয়ানপ্লাসের, সেটা নষ্ট হয়ে যাওয়ার কারণে আমার একটু সমস্যা হচ্ছিল। তারপরে আর সাত পাঁচ না ভেবে আমার পাশে ছিল আমার আঙ্কেল। আঙ্কেল জিজ্ঞেস করছিল তুমি কীরকম ইয়ারফোন নেবা? আমি বলছিলাম যে যেটা ভালো হবে সেটা নিব, কিন্তু অতিরিক্ত দামের নয়, আমার কাছে এত সক্ষমতা নাই যে আমি এত দামি ইয়ারফোন কিনবো। তো আপনাদের দেখানোর চেষ্টা করছি আশেপাশে বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের ঘড়ি আছে। তো আঙ্কেল বলছিল যে এটার 2 সপ্তাহ গ্যারান্টি দিচ্ছে, তুমি যদি চাও এটা নিতে পারো। তো আমি বলছিলাম যে ঠিক আছে আঙ্কেল, তা নিবো। তা আঙ্কেল বলছিল যে তুমি নিবা তাহলে চেক করে নাও। তখনই আঙ্কেল দোকানদারকে বললো যে আমরা কি এটা খুলে দেখতে পারি? দোকানদার বললো না, আগে টাকা পেড করতে হবে, তারপরে আপনারা এটা খুলে দেখতে পারবেন। তখন যদি নষ্ট থাকে তা অবশ্যই আপনাদেরকে আমরা চেঞ্জ করে দিব। তো আগে দেখছেন যে টাকা পেড করা হচ্ছে, টাকা পেড করার পরেই কিন্তু আমরা এটি খুলে দেখব। তারপরে গাইজ যে কথা সেই কাজ, আমরা ফোনে লাগিয়ে ইয়ারফোনটি চেক করে নিয়েছি।
দেখছেন আপনারা, ইনি আমাদেরকে ইয়ারফোনটি সুন্দরভাবে প্যাকিং করে দিচ্ছে। আর তারপরে আমরা এখান থেকে ইয়ারফোনটি কালেক্ট করে আরও সামনের দিকে যাব, আপনাদেরকে দেখাবো যে সামনে আরও কি কি পাওয়া যায়। এখানে অনেক কিছু পাওয়া যায়, সব কিছু তো দেখানো সম্ভব না। পাসার মালাম মানে আপনারা বোঝেন যে কত বড় বাজার হতে পারে এটা। আমরা এখান থেকে ইয়ারফোনটি কালেক্ট করে এখান থেকে চলে যাচ্ছি। হঠাৎ করে পাশে দেখলাম একটি চিংড়ি মাছের দোকান, অনেকগুলো চিংড়ি মাছ এখানে বিক্রি করা হচ্ছিল। হঠাৎ করে পাশে দেখলাম একটি আমের দোকান রয়েছে, এখানে তারা শুধু আমই বিক্রি করছিল, 2 কেজি আম 10 টাকা। তো কাকু বলছিল যে আমার বাজার করার দরকার, তো আমি গিয়েছিলাম কাকুর সাথে বাজার করতে। তিনি নিলেন কিছু টমেটো এবং কিছু উচ্ছে। তিনি বলছিলেন যে আরও কিছু প্রয়োজন, তো কি নেব? আমি বললাম যে কি নেবেন, 2টা লেবু নেন, আরও একটা বরবটি নেন। তো উনি সেটাই করলেন, আমি ওনাকে যেটা যেটা নিতে বলেছিলাম উনি সেটাই নিয়েছেন এবং দোকানদারকে দিয়েছি আমরা ওজন করে দেখার জন্য এটা কতটুকু হয়েছে। উনি আমাকে ওজন করে জানালেন যে আমাদের টোটাল 19 রিঙ্গিত বিল হয়েছে। তো আমরা ওনাকে বিলটা দিয়ে চলে আসলাম পাশের দোকানে। এর পরপরই আমরা চলে যাই পাশের দোকানে। পাশের দোকানে আমাদের কিছু আপেল প্রয়োজন ছিল। দেখতেই পাচ্ছেন এখানে 15 পিস আপেল 10 রিঙ্গিত। তো ভাই বলছিল যে এটা নেওয়া যাবে না, এটা ভালো না। তারপর পরই আমরা এটা রেখে দিই।
এরপরে স্ক্রিনে আপনারা যে আপেলটি দেখতে পাচ্ছেন এটি 10 পিস 10 রিঙ্গিত। তো কাকু আর ভাই মিলে এটা বাছছিল এবং আমরা বেছে বেছে নিয়েছিলাম 10 পিস। সাথে আমরা আপনাদের দেখাতে চাই কিছু চায়না লেবু এবং এখানে কিছু খাবার বিক্রি হচ্ছে। তো ফিরে আসার সময় কাকু বলছিল যে চলো আমরা পিঠে খাই। হ্যাঁ বন্ধুরা, তারপরে যে কথা সেই কাজ, কাকু এখান থেকে 4টে পিঠে কিনেছিল আমাদের জন্য। তো আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।